নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Bestone L Syrup এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Bestone L Syrup এটি তৈরি করেছে সিগনোভা ফার্মা প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো lycopene, niacinamide, folic acid, vitamin B6, vitamin B12, selenium, zinc, iodine এবং কপার। এটি 200 ml এর প্যাকিংয়ে আসে। Bestone L Syrup পুষ্টির পরিপূরক হিসাবে কাজ করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। এছাড়া মাংসপেশিগুলিকে মজবুত করতে ও ত্বক, চুল এবং নার্ভগুলি সতেজ ও সুস্থ রাখতে সহায়তা করে এবং রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্করা 2 চামচ অথবা 10 ml করে দিনে দুবার খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, গ্যাস এবং পেট ফাঁপা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।